বাবা ঢেকি রে, চলে না বাবা ব্রহ্মলোকে যাই। হরি হরি বল, সকলে মিলে একসাথে।
ও বাবা ঢেকি রে, চল না বাবা, চল না বাবা ব্রহ্মলোকে যা। ও বাবা ঢেকি রে, চল না বাবা ব্রহ্মলোকে যা।
ব্রহ্মলোকে গিয়ে আমরা, এই আমি যা করব না, তুই তো সাই দিয়ে যাবি, হ্যাঁ দেখে যাবি যে কি করি আজকে ওদের 3 দিন। ওই ব্রহ্মলোকে গিয়ে, ওই ব্রহ্মলোকে গিয়ে আমরা পিতারে প্রণামে জানাই। চলে না বাবা ব্রহ্মলোকে যাই।
ও বাবা ঢেকি রে, চল না বাবা ব্রহ্মলোকে যায়। ও বাবা ঢেকি রে, চল না বাবা ব্রহ্মলোকে যা।
নারায়ণ নারায়ণ নারায়ণ। দেবর্ষি নারদ ঢেকির ওপরে চলে চলে এলো কোথায়? ব্রহ্মলোকে, যেখানে ব্রহ্মা থাকে। পাশে বসে আছে মা সাবিত্রী। প্রণাম জানালো, প্রণাম পিতামহ। এই কি নারদ, এই অসময়ে আসার কারণটা কি? নারদ মনে মনে ভাবছে কেন অসময়ে এসেছি সেটা একটু পরে টের পাবে। এই যে পিতা শোনো, আমি একটা বিশেষ কারণে এসেছি। বলে কি কারণে? বলে কি করে বলবো বলো তো? হ্যাঁ কি করে বলবো? পাশে তো বসে আছে ওই ব্রহ্মার যিনি স্ত্রী, তিনি বসে আছেন। এবার মনে মনে একটা জিনিস জানবেন, কোনোদিন নারীরা নারীর মানে প্রশংসা শুনতে পারে না। আপনি যদি ফর্সা হন, আপনার পাশে যদি কাউকে একবার বলা হয় যে তোর থেকেও বেশি ফর্সা, তাহলে কি হবে? রাগ হবে না? সঙ্গে সঙ্গে সাবিত্রী মা বসে আছে, বলে পিতা বলবো কিন্তু কি করে বলি বলুন তো? বলে আরে এই কিসের জন্য এসেছিস বল তো? বলে জানো আমি দেখে এলাম তারে গো। দেবর্ষি নারদের ছলটা দেখুন, দেখে এলাম তারে।
আমি দেখে এলাম তারে গো, দেখে এলাম তারে।
আমি দেখে এলাম তারে গো, দেখে এলাম তারে।
আমি দেখে তারে গো, দেখে এলাম তারে।
এই এই নারদ, কি রে, সেই থেকে দেখে এলাম দেখে এলাম, কি করছিস? হ্যাঁ? দেবর্ষি নারদ বলে, একবার বললেই তো চলে যাবে, এই বল না কি দেখে এসেছিস রে? বলে, তাহার মতো মহাসতী,
তাহার মতো মহাসতী,
তাহার মতো মহাসতী
ওই না তাহার মতো মহাসতী,
ত্রিভুবনে নাই, ত্রিভুবনে নাই।
ওই না তাহার মতো মহাসতী, তাহার মতো মহাসতী ত্রিভুবনে না, ত্রিভুবনে না।
এই নারদ, এ কথাটা তুই কি করে বললি? এই এখানে আয়, কি করে এই মুখে কথাটা বললি তুই? সাবিত্রী সঙ্গে সঙ্গে ব্রহ্মার পাশ থেকে সরে এসেছে। দেবর্ষির হাতটা ধরে বললে, যত বড় মুখ নয় তত বড় কথা, কাকে দেখে এসেছিস? তার থেকে মহাসতী ত্রিভুবনে নাই, তাহলে আমরা কি? আমরা সতী নই? সাবিত্রী যখন রেগে গেছে, নারদ মনে মনে ভাবছে তাহলে ওষুধে কাজ হয়ে গেছে। হ্যাঁ, এতদিন জানতো এরা তিনজন সতী, ওদিকে লক্ষ্মী, এদিকে সাবিত্রী, আর ওদিকে কৈলাসে মা পার্বতী। কিন্তু যেই বলেছে, আর সঙ্গে সঙ্গে সাবিত্রী রেগে বলে, হ্যাঁ কি বললি? বলাও যা, দেবর্ষি ওখান থেকে ধা। বলে এই নাকি কাজ হয়ে গেছে, এইখানে হয়ে গেছে, বা চল। এই ও বাবা ঢেকি রে, চলে না বাবা কৈলাসেতে যাই।
ও বাবা ঢেকি রে, চল না বাবা কৌলসেতে যা।
উলুধ্বনি হরিধ্বনি হরিবল।
ও বাবা ঢেকি রে, চল না বাবা কৈলাসে দিয়ে যা।
কৈলাসেতে গিয়ে আমরা, ওই কৈলাসেতে গিয়ে আমরা মামার প্রণাম জানাই। সকলে মিলে হরিবল। চলে না বাবা।
চল না বাবা কৈলাসেতে যায়। ও বাবা ঢেকি রে, চল না বাবা কৈলাসেতে যা।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এ কি দেবর্ষি, এই অসময়ে আসার কারণটা কি? ওদিকে ব্রহ্মলোকে জ্বলন ধরিয়ে দিয়ে এসেছে। কিরকম জ্বলন দেখবেন, আপনারা যদি দু তিন ভাই হন, বড় ভাইকে যদি কেউ বলে, এই তোর ছোট ভাইয়ের বউটা কি ভালো জানিস, এত সুন্দর সেবা করে, এত ভালো, দেখবেন বড় ভাই কি করবে, একটু হও না ওর মতো, বলবে না?
তা ব্রহ্মা মনে মনে ভাবছে, এগো দেবর্ষি কি বলে গেল, তোমার থেকে নাকি একজন মহাসতী মর্তলোকে, কি ব্যাপার বলো তো? যেই বলেছে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে। ঝগড়া রেখে দিয়ে দেবর্ষি কি করে চলে এলো শিবলোকে, কৈলাসেতে। এসেই প্রণাম জানালো তার মামা শিবকে। আরে দেবর্ষি, এই অসময়ে আসার কারণটা কি? বলে একটা কারণে এসেছি। বলে কারণটা কি, কিভাবে বলি বলো তো? বলে কিভাবে মানে, পাশে বসে আছে তো পার্বতী। পার্বতী যখন বসে আছে, পার্বতীর নয়নের দিকে দেখলে এই দেবর্ষি নারদ তে নয়নই, তাই না? নয়ন দিয়ে আগুন জ্বলে। বলে এই ঢেঁকি শোন, এদিকে আয়, এখানে নয়, অত গানের সুর টুরে বললে হবে না, শুধু একবার একটা বলি আর এখান থেকে ছুটে পালাবো। হ্যাঁ, নিয়ে যেতে পারবি তো? হ্যাঁ পারবি তো? হ্যাঁ সাপ ছেড়ে দেবে? হ্যাঁ পারবি তো? হ্যাঁ। যেই বলেছে সঙ্গে সঙ্গে বলে ও মামা। বলে কি হয়েছে? বলে জানো মামা, মর্তলোকে ঘুরে গিয়ে দেখি এমন একজন মহাসতীর আবির্ভাব হয়েছে যে সতী এই স্বর্গলোকে নেই, দেবর্ষি। যেই বলেছে দেবর্ষি, কে বললো জানেন? পার্বতী মা। কি বললি, তোর যত বড় মুখ নয় তত বড় কথা। মর্তলোকে এত বড় সতী জন্মগ্রহণ করেছে, এই স্বর্গলোকে নেই, এখানে। এই বলাও যা, সঙ্গে সঙ্গে দেবর্ষি নারদ কি করলো, ওখান থেকে পয়াকা পয়াকা দিল কোথায়? হ্যাঁ, দেখিতে দেখিতে নারদ, আহা হরিবল, গোলকেতে আইল। নারায়ণ নারায়ণ বলি প্রণাম জানালো।
দেখিতে দেখিতে নারদ স্বর্গলোকে আইল, স্বর্গলোকে আসি নারদ প্রণাম করিল।
দেখিতে দেখিতে নারদ গোলকেতে আইল, সন্মুখে নারায়ণে প্রণাম জানালো।
স্বামী মুখে নারায়ণে প্রণাম জানালো।
বলে প্রণাম লহ চরণে,
প্রণাম লহ চরণে,
প্রণাম লহ চরণে, স্থান দিও অভাজনে, স্থান দিও অভাজনে।
প্রণাম লহ চরণে, প্রণাম লহ চরণে, প্রণাম লহ চরণে।
নারায়ণ নারায়ণে বলি প্রণাম জানালো।
নারায়ণ নারায়ণ বলি প্রণাম জানালো।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
না
দুই জায়গায় আগুন ধরানো হয়ে গেছে। এবার মেন জায়গায় যেই এসেছে, সঙ্গে সঙ্গে নারায়ণ বলে, দেবর্ষি, এই, এতদিন কোথায় ছিলিস রে? এদিকে আয়। তোকে যে একটা কাজে পাঠিয়েছিলাম তো, তোকে বলেছিলাম মর্তলোকে একটা সতী নারী বা সদ্যবী নারী দেখে আয়, যে সেবা দেয় ভালো, তার বাড়িতে দুদিন সেবা নেব। তুই যে চলে গেলি, এই বছরের পর বছর কোথায় ছিলিস রে? শুনে যে দেবর্ষি শোন, অনেকদিন পাঠিয়েছিলাম, যেটার জন্য তার কোনো ব্যবস্থা হলো? পাশে লক্ষ্মী তো বসে আছে। এখন নারায়ণ ধীরে ধীরে কাছে যেই টেনে নিয়ে এসেছে, দেবর্ষি মনে মনে ভাবছে যদি আসতে বলি তাহলে হবে না, জোরে বলতে হবে। একটা কথা এমন ভাবে বলবো যাতে যেন লক্ষ্মীর সঙ্গে সঙ্গে গা জ্বলে। দেবর্ষি বলে, প্রভু বলবো? বলে, বল না। শোনো প্রভু, তুমি যার জন্য পাঠিয়েছিলে আমি তোমায় এক কথায় বলে যাই, এই বিশ্বে আমি যেখানে গেছিলাম সেইখানে গিয়ে এমন একজন রমণীকে দেখেছি, তার মতো আর মহাসতী নাই, নাই, নাই। দেবর্ষি।